দুপুরে গরম ভাতের সাথে পটলের এই রেসিপিটা থাকলে দুপুরে খাওয়া দাওয়া একদম জমে যাবে। চলে এসেছি বন্ধুরা আবারও আপনাদের সাথে পটলের সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপির ভিডিও শেয়ার করতে। নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকের রেসিপিটা শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ দারুণ স্বাদে পটলের একদম নতুন একটি রেসিপি। তাই শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি বন্ধুরা অন্যান্য ভিডিওর মতন আজকের রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। তাই কিভাবে বানাবো সেটাই শেয়ার করবো আপনাদের সঙ্গে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখানে আমি পাঁচটা পটল নিয়েছি, পটলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এবার আমি একটা চাকুর সাহায্যে পটলের যে ওপরে খোসা ভাবটা আছে, প্রত্যেকটা পটল আমি একইভাবেই ওপরের অংশটা এইভাবে ছিলে নেব। আজকে শেয়ার করা সম্পূর্ণ নিরামিষ পটলের এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার পর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন বন্ধুরা। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার শেয়ার করা নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে ভালো লাগলে। এবার দেখুন সমস্ত পটলগুলোকে খোসাগুলো আমি হালকা করে ছাড়িয়ে নিয়েছি, আর এদিকে আলুটার খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুটাকে জলে ভিজিয়ে রাখছি কিছুক্ষণের জন্য। আর আমি পটলগুলোকে এভাবে একটা ছোট গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নেব। একটা একটা করে পটল আমি একে একে গ্রেট করে নেব। আর আজকের এই রেসিপিটা দুপুরে গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, বাড়ির সবাই অনেক বেশি পছন্দ করবে। সমস্ত পটল আমি গ্রেট করে নিয়ে চলে এসেছি। এবার আমি পাশে রেখে দেব। তার সাথে সাথে আমি এদিকে আলুটাকেও গ্রেট করে নিয়েছি। এবার আলুটাকে আমি জলে দিয়ে নেব। দু থেকে তিনবার জল পাল্টে ভালো করে আলু ধুয়ে নিতে হবে। এখানে আমি পাঁচটা পটলের সাথে দুটো মাঝারি সাইজের আলু গ্রেট করে নিয়েছি। এবার ভালো করে আলুটাকে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পর দু থেকে তিনবার জল পাল্টে ধুয়ে জলটাকে ঝরিয়ে নেব। গ্রেট করা আলু ভালো করে হাত দিয়ে একটু ধুয়ে নিতে হবে এইভাবে। আর এদিকে আমি একটা গ্যাসের চুলা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এক চামচ মতন সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি কালো জিরে আর সামান্য এক চিমটি মতন হিং। আর এখানে দিয়ে দিলাম আদা এবং কাঁচা লঙ্কা বাটা, আধ বাটা করে বেটে নিয়েছি এক চামচ মতন। এবার ভালো করে আদা কাঁচা লঙ্কা বাটাটা ভেজে নেব, প্রায় দু মিনিট মতো ভেজে নেব। সামান্য হলুদ দিয়ে দিচ্ছি আর তার সাথে পরিমাণ মতন লবণটাও দিয়ে নেব। লবণ এবং হলুদ দিয়ে দু মিনিট মতন ভেজে নেব। এবার দিয়ে দেব গ্রেট করে রাখা পটল। পটলটা দিয়ে ভালো করে আবারও কিছুক্ষণ মশলার সাথে নেব, যাতে পটলের কাঁচা কাঁচা ভাবটা চলে যায়। আগে আমি পটলটা দিয়ে দিচ্ছি, গ্রেট করা পটল দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপর আমি গ্রেট করা আলুটাকেও দিয়ে নেব। পটলটা কিছুক্ষণ ভেজে নিয়েছি, পটলের জল জল ভাবটা অনেকটা কমে গেছে। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করা আলু। গ্রেট করা আলুটাকে খুব ভালো করে আমি জল ঝরিয়ে নিয়েছি একটা ছাঁকনির মাধ্যমে।
তারপরে এবার গ্রেট করা আলুটা দিয়ে পটলের সাথে একসাথে ভালো করে কষে নেব। এইভাবে ভালো করে কষে নিয়ে অনেকটা আলু পটল সিদ্ধ হয়ে যাবে আর একটা পুর তৈরি হয়ে যাবে। তারপর আমি দিয়ে দিচ্ছি দু চামচ মতো বেসন। বেসনটা অবশ্যই পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। এবার দু চামচ বেসন দেওয়ার পর ভালো করে আবারও মাখিয়ে নেব। এইভাবে এক থেকে দু মিনিট মতন বেসন দিয়ে আলু পটল গ্রেট করাটা মিশিয়ে নেওয়ার পর সবার শেষে দিয়ে দেবো কোকোনাট পাউডার। এটা মার্কেট থেকে নিয়ে এসেছি। আপনাদের কাছে যদি নারকেল থাকে তাহলে সামান্য নারকেল একটু কুড়ে নেবেন এক চামচ মতো, তারপর দিয়ে নেবেন। আর যদি নারকেলটা না দিতে চান তাহলে স্কিপ করে দেবেন, কিন্তু নিরামিষ রান্না তো পুরের মধ্যে একটু নারকেল দিলে খেতে ভালো লাগবে, তাই আমি নারকেলটা দিয়ে নিলাম। এখানে শুকনো নারকেলের পাউডার আমি ব্যবহার করেছি, আপনারা চাইলে ফ্রেশ নারকেলের কুড়ে নিয়ে দিয়ে নিতে পারেন। তারপর এবার আমি পুরটা পুরোপুরিভাবে তৈরি করে নিয়েছি, একটা থালার মধ্যে তুলে ঠান্ডা করে নেব। ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে রান্নার জন্য ফিরে আসব। থালার মধ্যে তুলে আমি রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। পাঁচ মিনিট পর ফিরে এসে আমি রান্নাটা শুরু করছি। একটা গ্যাসের চুলায় অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। এবার হাতের মধ্যে অল্প করে তেল মাখিয়ে নিয়েছি এবং গোল গোল করে পুরটা একটা শেপ দিয়ে নেব। কোপ্তার মতো আমি শেপ দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে চৌকো চৌকো শেপ দিয়ে নিতে পারেন বা লম্বা। এইভাবে প্রত্যেকটা বানিয়ে নিয়ে ভেজে নেব। ভালো করে লাল করে দু পিঠ ভেজে নিতে হবে। নিচের দিকটা একটু ভাজা হয়ে গেলে তারপরে উল্টে দেবো।
একদিক ভালো করে ভাজা হওয়ার পরেই উল্টে দিতে হবে, নাহলে অনেক সময় এগুলো কাঁচা থাকলে ভেঙে যাওয়ার চান্স থাকে। তাই এক পিঠ লাল করে ভাজা হলে অপর পিঠটাও লাল করে ভেজে নেব। একইভাবে সবগুলো ভেজে নেব বন্ধুরা। এগুলো কিন্তু আবার ভাজা হয়ে গেছে, আমি তেলটাকে ঝরিয়ে তুলে নেব। আর অবশ্যই বন্ধুরা একবার আমার মতো করে এইভাবে বানিয়ে দেখবেন পটলের এই রেসিপিটা, আগে যদি না এইভাবে বানিয়ে খেয়ে থাকেন। আশা করছি বন্ধুরা আপনারও এবং আপনার পরিবারের সবার ভালো লাগবে।
একবারে ভাজা হবে না, সেই জন্য আমি দুবারে ভেজে নিলাম। একইভাবে ভেজে নিয়েছি লাল করে, তারপর আমি তুলে নিচ্ছি। সমস্তগুলো ভাজা হয়ে গেছে, পাশে রেখে দেব। এবার আমি আলুগুলোকেও ভেজে নেব। একটা আলু নিয়েছি বড় সাইজের, এইভাবে কেটে নিয়েছি একটু ডুমো ডুমো করে। আলুটা হলুদ দিয়ে ভেজে নেব। আর আপনারা যদি আলু ছাড়া বানাতে চান তাহলে কোপ্তাগুলো ভেজে নিয়ে মশলার গ্রেভিটা বানিয়ে নেবেন। আমি আলু দিয়ে বানাচ্ছি, সেই জন্য আলুটাকে আমি ভেজে নিচ্ছি। আলু ভেজে নিয়ে এবার তুলে নেব। সমস্ত আলু ভেজে তুলে নিয়েছি। আর এখানে আমি কিছু মশলা নিয়েছি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি গোটা জিরে, এক টুকরো দারচিনি আর তেজপাতা। ফোড়নটা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো এখানে আদা এবং কাঁচা লঙ্কা বাটা। দু চামচ মতন আদা কাঁচা লঙ্কা বাটা নিয়েছি, দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি, যেহেতু মশলাতে হালকা জল আছে সেই জন্য তেল ছিটকাচ্ছিলো, তাই লোতে রেখে একটু ভেজে নেওয়ার পর আমি নেড়ে নিচ্ছি। তারপর আদা কাঁচা লঙ্কা বাটাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর একে একে গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দেবো।
প্রথমে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা দিলে খুব সুন্দর একটা কালার আসবে। আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো। লবণটা অবশ্যই পরিমাণ মতন দিয়ে নেবেন তরকারির স্বাদ অনুযায়ী। এবার একে একে গুঁড়ো মশলাগুলো দেওয়া হয়ে গেছে, মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। প্রায় তিন থেকে চার মিনিট মতন কষিয়ে নিলে পুরোপুরিভাবেই কষানো হয়ে যাবে। তারপর আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা, এখানে একটা টমেটো নিয়েছি, টমেটোটা দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। সামান্য পরিমাণে জল দিয়ে দেবো টমেটোটা কিছুক্ষণ ভাজার পর। এইভাবে প্রথমবার পটলের রেসিপি বানালাম, বাড়ির সবাই এই রেসিপিটা অনেক বেশি পছন্দ করেছিল। আশা করছি বন্ধুরা আমার মতো করে আপনারাও বানালে আপনার পরিবারেরও সবাই অনেক বেশি পছন্দ করবে। এবার লো ফ্লেমে কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে মশলাটা আমি কষিয়ে নিলাম। এবার দেখুন ওপর থেকে তেল ছাড়তে শুরু করেছে, সামান্য পরিমাণে চিনি দিলাম। চিনি দিলে তরকারির স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলু দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে আলুটা এক এক থেকে দুবার ঢাকনা চাপা দিয়ে এবং ঢাকনা খুলে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আলু অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। আবারও আমি ভালো করে নেড়ে নিচ্ছি। লো ফ্লেমে আবার একবার ঢাকনাটা চাপিয়ে দেবো। কিছুক্ষণ ঢাকনা চাপিয়ে দিয়ে রেখে দেওয়ার পর ঢাকনা খুলে নিলাম। এবার কিন্তু মশলা পুরোপুরিভাবেই কষানো হয়ে গেছে আর আলু অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এই সময় দিয়ে দেবো আমি জল। জলটা অবশ্যই পরিমাণ মতন দিয়ে নেবেন, যেমন ঝোলের গ্রেভিটা রাখতে চান। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। একটু ফুটে উঠলেই ভেজে রাখা পটলের কোপ্তাগুলো দিয়ে নেব। তারপরে প্রায় তিন থেকে চার মিনিট মতন ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে, লো ফ্লেমে একদম ঢাকনা চাপা দিয়েই। এবার আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে গরম মশলা নিয়েছি। গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনাটা চাপিয়ে দিয়ে পুরোপুরিভাবেই আলু সিদ্ধ করে নেব। তিন চার মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনাটা খুলে নেব। পুরোপুরিভাবেই কিন্তু আলু সিদ্ধ হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো, নাহলে কোপ্তাগুলোতে অনেকটা ঝোলের গ্রেভি কিন্তু টেনে নেবে ঠান্ডা হয়ে গেলে পারে। তাই আজকের মতন এখানেই শেষ করছি বন্ধুরা। দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। Thanks for watching.